আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে একটি সার্কুলার চলতেছে জানেন, আর এটি হচ্ছে তিনশো আটত্রিশটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, আর এটি আবেদন চলতেছে। এবং আপনারা যারা এই সার্কুলার বিষয়ে জানেন না, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোন কোন পদে এবং যোগ্যতা কী এবং কোন জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে, সকল প্রকার বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আছে ট্রেন এক্সামিনার। এখানে কিন্তু বেতন গ্রেড বারো, ভালো। এখানে হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতন। এখানে মোট নেবে পঁয়তাল্লিশ জন। বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতর হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনার স্নাতক ডিগ্রি পাশ হলেই আপনার আবেদন করতে পারবেন এই পদে, এবং সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে ট্রেন কন্ট্রোলার, এখানে সাতাশ জন নিবে। আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা স্নাতক ডিগ্রি বা অনার্স ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারছেন। তিন নম্বর হচ্ছে তিন নম্বরে হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে আঠারো জন নিবে। আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনার স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। চার নম্বর হচ্ছে ট্রেন অ্যাপ্রেন্টিস, এখানে হচ্ছে সবচেয়ে বেশি লোক নেবে, দুশো আটচল্লিশ জন নেবে এখানে। আর এখানে আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে এবং আপনার এসএসসি পাশ হলে আপনার আবেদন করতে পারবেন। আপনারা যারা এখানে এসএসসি পাশ করছেন এবং আপনার বয়স আঠারো হয়েছে, এখানে কিন্তু আবেদন করতে পারছেন। সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এটিতে। আর এটি আবেদন করার জন্য আপনার বিআর টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ এক সাত দু হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ আট আট দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের ডেট কিন্তু শেষ তারিখ আট আট দু হাজার চব্বিশ। এর আগে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। আর সকল প্রকার সরকারি চাকরির খবরাখবর সহ সকল প্রকার তথ্য আমাদের এই এখানে দেওয়া হয়। আপনারা যদি চাকরির খবরাখবর সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।